নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তবে দেখো, আমি কয়েকদিন যাবৎ ছেলের কাছে বীরপাড়াতে এসেছি। তো আজকে এখানে এক মাকড়াবাড়ি মন্দির বলে একটা জায়গা আছে, সেখানেই ঘুরতে যাচ্ছি মায়ের মন্দির দর্শন করতে। দেখতে থাকো, সঙ্গে থাকো। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি সবাই মিলে একসঙ্গে, কিন্তু যেতে যেতে রাস্তায় হঠাৎ একটা দুর্ঘটনা হলো। দুর্ঘটনা তেমন কিছু নেই, গাড়িটার টায়ারটা পাংচার হয়ে গেছিলো, সেটা আবার সারাই করলো। এখন আবার যাব। তার দুপাশেই দেখতে পাচ্ছ তোমরা ঘন জঙ্গল, জনবসতি বলতেই নেই। এখন সন্ধ্যার আগেই আবার আমাদের ফিরে আসতে হবে, না হলে ওখানে চিতাবাঘ, হাতি, নানান রকম জন্তু জানোয়ার রাস্তায় বের হয়, ভয়ের খুব। দেখো, চলে এসেছি মায়ের মন্দিরে দর্শন করতে। তোমরাও দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, সেই সুন্দর মায়ের মন্দিরখানা, দেখতে খুবই সুন্দর। চতুর্দিকে সবুজ গাছে ভরা, আর চা বাগান আছে। সেই পাহাড়ের উপরে ছোট ছোট ঘরবাড়ি, সব কিছু দেখতে পাওয়া যাচ্ছে। দেখতে থাকো। দেখো, মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, তালা ঝুলছে। এখন সন্ধে হয়ে আসছে, আমাদেরও ফিরতে হবে। আর এইটা একদম ইন্ডিয়া আর ভুটান বর্ডারের পাশে, মানে এই মন্দিরের পরেই ভুটান, সেই উঁচু পাহাড় আমরা এখান থেকেই দেখেছি।
চলো, চলো, যাইতে পারে দেরি হবে গো।
তো মন্দির দর্শন হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। এখন যাওয়ার পথে আমার দাদুভাই বলছে একটু চা বাগানে ঘুরবে। এই দেখো, আমরা চা বাগানে এসেছি, একটু ঘোরাঘুরি করে পরে বাড়ি চলে যাব। আজকে বিকেলটা ভালোই কাটলো, ঘোরাঘুরি করে বাড়ি ফিরছি। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই comment, share, like করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।